ভালোবাসা মানে কি শুধুই একসাথে থাকা, নাকি দূরে থেকেও তাকে মনে করা? আজকের গল্পটা একটা ভুল বুঝাবুঝির, একটা ভাঙ্গা ভালোবাসার আর একটা প্রত্যাশিত পুনর্মিলনের। শুনো, ভুল বোঝাবুঝি। রায়হান আর মিম দুজনেই একই কলেজে পড়ে। প্রথম দেখাতেই চোখে চোখ পড়েছিল, আর তাতেই যেন শুরু একটা না বলা গল্প।
তুমি কি সব সময় বই পড়তে পড়তে হাঁটো?
না, শুধু ক্লাস টেস্টের আগের দিনগুলিতে। একসাথে ক্লাস, লাইব্রেরি, টিফিনের সময়, দিনগুলো যেন সিনেমার মতো কাটছিল। ধীরে ধীরে ভালোবাসা গাঢ় হলো।
মিম, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি চাই তুমি আমার পাশে থাকো সব সময়।
আমি জানি রায়হান, আমিও তো চাই একসাথে থাকি সব সময়। ভালোবাসা যখন পূর্ণতা পেতে যাচ্ছিল, তখনই শুরু হলো একটা অজানা ঝড়।
রায়হান, তুই জানিস, মিমকে কাল রাতে একটা ছেলের সাথে রেস্টুরেন্টে দেখেছি, খুব কাছাকাছি ছিল ওরা।
রায়হানের মনে বিষ ছড়িয়ে দিল সেই কথা। না বুঝেই, না জেনেই বিশ্বাস চির ধরল।
তুমি বলেছিলে আমার পাশে থাকবে, তাহলে অন্য ছেলের সাথে কেন?
রায়হান, তুমি কি বলছো? ও আমার ভাই, বিদেশ থেকে এসেছে মাত্র।
ভাই না আরো কিছু, আমার সাথে তোমার নাটক আর সহ্য হচ্ছে না, সব শেষ।
একটা ভুল বোঝাবুঝি আর সেই ভালোবাসার গল্পটা যেন ভেঙে গেল চুপি চুপি। সময় বয়ে গেল, কলেজ শেষ হলো, দুজনেই আলাদা হয়ে গেল। কেউ কারো সাথে আর কথা বলল না, কিন্তু মনের গভীরে ভালোবাসা রয়ে গেল অপ্রকাশিত। 4 বছর পর এক বই মেলায় রায়হান এসেছিল একজন লেখকের বই নিতে। হঠাৎ।
মিম।
রায়হান, কেমন আছো?
ভালো, আর তুমি?
ভালো। তুই এখনো রাগ করিস?
না মিম, আমি ভুল করেছিলাম। আমি তোমার কথা না শুনেই বিশ্বাস হারিয়েছিলাম।
তুই জানিস, সেদিন রাতেই তোর জন্য আমার ভাই এসেছিল প্রমাণ দিতে, কিন্তু তুই আমাকে সময় দিসনি।
আমি যদি তখন একটু ধৈর্য ধরতাম।
ভালোবাসা মানে বিশ্বাস, রায়হান। এখনো কি?
এখনো ভালোবাসি, আজও।
তাহলে আবার শুরু করা যাক।
এইবার আর ভুল করব না, হাতটা ধরো, কখনো ছাড়ব না।
ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু যদি ভালোবাসা সত্যি হয়, একদিন না একদিন তা ঠিক ফিরে আসে। রায়হান আর মিম হারিয়েও ফিরে পেল তাদের প্রেম, কারণ তারা ভুলগুলো ক্ষমা করতে শিখেছিল। যদি গল্পটা ভালো লাগে তাহলে Like, Comment আর Subscribe করতে ভুলবেন না। তোমার গল্পও যদি বলতে চাও, আমাদের সাথে শেয়ার করো।